আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা শিখব গুন অংক করার নিয়ম, কিভাবে গুণ করতে হয়। এখানে দুই স্টেপের গুন অঙ্ক নিয়েছি, তা আজকে দেখাবো। প্রথম অঙ্কটা করায় দেখাই কিভাবে গুণ করতে হয়। তাহলে এটা হচ্ছে 9, উপরে আছে 8 7 3। তাহলে 9 কে 9 9 দুগুণ 18, 3 নং 7 4 নং 36, 5 নং 45, 6 নং 54, 7 নং 63, 8 নং কি 72। 72-এর কত দিব 2, হাতে থাকে কত 7। তাহলে 9 কে 9 9 দুগুণ 18, 3 নং 7 4 নং 36, 5 নং 45, 6 নং 54, 7 7 7 নং 63, 63 আর হচ্ছে 7 কত 70, 70-এ কি 0 ধরবো, হাতে থাকে কত 7। 9 কে 9 9 দুগুণ 18, 3 নং 27, 27 আর 7 হচ্ছে কত 34, 34-এ 34। এখানে একটা ঘর, তার জন্য 0 দিলাম। এখানে 6 দিয়ে করব, তাহলে 6 কে 6 6 দুগুণে 12, 3 6 18, 4 6 24, 5 6 30, 6 6 36, 6 7 42, 6 8 48, 48-এর কত 8, হাতে থাকে কত 4। তাহলে 6 কে 6 6 দুগুণে 12, 3 6 18, 4 6 24, 5 6 30, 6 6 36, 6 7 42 আর 4 46-এর 6, হাতে থাকে কত 4। 6 6 36, 36 আর 4 40, 40-এর 40 দিলাম। এখন এই সংখ্যাগুলো আমরা কি যোগ করব। তাহলে 2-এর 2, এখানে 8 0 8-এ 8, 6 আর 4 10, 10-এর হচ্ছে 0, হাতে থাকে কত 1, এখানে ধরলাম 3 আর 1 4, লাস্টে 4-এর 4। তারপরে এখানে আরেকটা অঙ্ক নিয়েছি, 7 7 7 গুণে 14, 3 7 4 7 28, 5 7 35, 6 7 42, 7 7 7 7 কি 49, 49-এ কি 9, হাতে থাকে কত 4। তাহলে 7 7 7 গুণে 14, 14 আর 4 হচ্ছে 18, 18 8 8, হাতে থাকে কত 1। তাহলে 7 7 7 গুণে 14, 3 7 4 7 8, 5 7 35, 35 আর 1 36, 36-এ কত 6, হাতে থাকে কত 1, সরি হাতে থাকে 3। তাহলে 7 7 7 গুণে 14, 3 7 21, 21 আর 3 হচ্ছে 21 আর 3 হচ্ছে 24। এখানে এক ঘর, এক ঘরের জন্য একটা শূন্য দিলাম, 1 দিয়ে গুণন করবো এগুলো সবগুলা, 7-এর 7, তারপর এককে 1, এক দোকানে 2, 2 দিলাম, 5-এর 5, 5 দিয়ে একে গুণ করলে 3-এর 3, 3। এখন আবার একটা আর একটা দুইটা সংখ্যা 0 দিব, সংখ্যা চিহ্ন দেবো। তাহলে 3 দিয়ে গুণন করবো এই সংখ্যাগুলো সবগুলো। তাহলে 3 ওকে 3 3 তোমার 6, 3 3 9, 3 4 12, 3 5 15, 3 6 18, 3 7 21, একুশের কত 1, হাতের থাকে কত 2। তাহলে 3 ওকে 3 3 মানে 6, 6 আর 2 8। তাহলে 3 ওকে 3 3 মানে 6, 3 3 9, 3 4 12, 3 5 15, 15 5, হাতে থাকে কত 1। 3 ওকে 3 3 9 6, 3 3 9 আর 1 কত 10। এই সংখ্যাগুলোকে আমরা কি যোগ করব। তাহলে নয়ের 9, এখানে 8 আর 7 কত 15, 15 কি 5, হাতে থাকে কত 1, 1 ধরলাম এখানে। তাহলে 2 2 দুগুণে 4, 4 আর 6 10, দশের কি 0, হাতের থাকে কত 1, 1 ধরলাম আটের মধ্যে 9, 9 আর 5 14, 14 আর 4 18, 18 2, সরি 18 8, হাতের কত থাকে 1, তাহলে 1 ধরলাম এখানে 6, 6 3 9, 9 আর 2 11, 11 1, হাতের থাকে কত 1, 1 ধরলাম এই শূন্য মধ্যে, তাহলে একে 1, আবার একের 1।